আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি।
এই দুপুরতে মেয়ে ওই যে যদি ওই পাতাটা এরকম
তো দেখেন আবার সেই চলে আসলাম,
পাতা এরকম হবে না,
দেখেন আবারও ভিডিও করার জন্য। তো যেহেতু আমার প্রতিদিন কি রাস্তা দিয়ে যেতে হয়, তো এই জন্য ভাবলাম আজকে একটা ভিডিও করি এই গোডাউনের সেই ভাইরাল জায়গায়। তো কার কাছে কেমন লাগে আমার এই ভাইরাল জায়গা সবাই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার খুব ভালো লাগে এই জায়গা দিয়ে যেতে আর ভিডিও করতে। তো রুষার কেমন লাগে?
ভালো।
মানে রুষা একটু নাট হিটকেছে কিসের জন্য এটা, কেন সন্ধ্যা গভীর জঙ্গলও খুব ভয় পাবে, তো এর জন্য একটু নাট ছিটকেছে। তা আসলে আমি যখন আসি তো কোনো ভয় নাই। তো দেখেন কত সুন্দর ভিউ সন্ধ্যার। তো দেখেন দেখতে দেখতে কিছুদিনে কিন্তু এই চারাটা, মানে পাটের যে চারাটা ছোট ছিল, দেখেন দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। তো আসলে পরে এটা পরের ক্ষেত, এখান থেকে ইচ্ছা করলে আমি অনেক নিতে পারি, কারণ এই ভুঁইর মালিকের জায়গা নাই। কিন্তু আসলে কেউর কাছে কারো জিনিস না বলে না কেউ ধরা ঠিক না, তো তাই আমরা ধরি না।
মধ্যে আরো বড়, আমার মধ্যে আরো বড়।
আমি পাট শাক কিনে খাই, কিন্তু তারপর আমি এই জায়গা থেকে এক মুঠ শাক নিই না, কারণ দরকার নাই। আর ক্ষেতের মালিক যে তাকেও আমি চিনি না, কিন্তু দেখতে এত সুন্দর দেখেন যে মনে চায় কাঁচা এগুলা খেয়ে ফেলি। আর এগুলা ছিঁড়ে মানে টোকর ভরি, মানে আঁচল ভরি। তো দেখেন আস্তে আস্তে কিন্তু পুরো সন্ধ্যা হয়ে গেছে। দেখেন সেই গভীর জঙ্গলে চলে আসলাম।
আচ্ছা
আসলে এই জায়গা দিয়ে দিনে আসাটাই মুশকিল, তো করার কিছু নাই। এই জায়গা দিয়ে আমাদের সবসময় আসা লাগে, তো এই জায়গা দিয়ে আসি। আর আমার মানে এরকম টাইমে বাড়ি থেকে বের হতে হয়। তো দেখেন এই যে সেই পরিত্যক্ত বাড়িটা, তো পুরো অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যাইতেছে না। তো আমরা আর থাকবো না, চলে যাব। তো যেহেতু মা আর মেয়ে একসাথে আছি, তো একটু সাহস তো আছেই। চলে আসছি লোকালয়ে, এখন কোনো ভয় নাই। দেখেন
দেখো মা,
শাক। আসলে কি গ্রামে থাকা যে এত সুন্দর একটা সুবিধা, কি আর বলবো। তো আজকে আমার রান্না করার দুপুরে কিছুই ছিল না, তো কিছু সেচি শাক ছিঁড়ে নিছিলাম, তো সেইগুলোই রান্না করছি। তো আজকে আবার রুষা বলতেছে আম্মু শাক রান্না অনেক সুন্দর হয়েছে, এই জায়গা থেকে নিয়ে আবার আমাকে শাক ভাজি করে দেবা। তো এখন তো রাত হয়ে গেছে, এখন আর ছেঁড়া যাবে না, কালকে সকালের দিকে এসে আবার ছিঁড়বো। আর এই জায়গায় আসলে আমি একা আসি না, একজন একজন সাথে করে নিয়ে এসি। তো এখন কিন্তু দেখেন, যেহেতু গভীর জঙ্গল ছিল, ওই জায়গা পুরো অন্ধকার ছিল, আর এখন একটু চয়ে আসছি, মানে আলোতে আসছি। রুষা কি ভাবিস? হ্যাঁ, তো আমার দুষ্টু মিষ্টি রুষার আজকে পরীক্ষা ছিল। পরীক্ষা কেমন হয়েছে আম্মু?
ভালো।
তোমার ভাইয়াও তো বলছে যে ভালো হয়েছে পরীক্ষা। তো আমার রুষার পরীক্ষা ছিল আজকে, প্রথম সামরিক পরীক্ষা, আজকে বাংলাটা দিছে। আর এই যে রুষার আর কাহাবের সেই স্বপ্নের বাড়ি, সবসময় বলে আম্মু এরকম একটা বাড়ি কখন আমাদের করে দেবা। তো আসলে ইচ্ছা থাকলে উপায় হয় না, আর আল্লাহ কাকে কখন কি করবে আল্লাহ সেটা জানে। তো সবারই চাওয়া পাওয়া বেশি থাকে, কিন্তু চাওয়া পাওয়া সবসময় বড় হলে হবে না, আমার যতটুকু সামর্থ্য সেতটুকু দিয়ে আমার চলতে হবে। তো আশা করি এরকম ঘর কখনো আমরা দিতে পারবো না, কারণ আমাদের এত সামর্থ্য নাই যে এরকম একটা বিল্ডিং আমরা দিতে পারবো। এটা কিন্তু পুরো দোতলা, আমাদের আল্লাহ পাক এরকম সামর্থ্য দেয় নাই যে এরকম একটা দোতলা ঘর আমরা উঠাবো।
এটা হলো মনে হয় সামনে।
তো আপনারা সবাই ভালো থাকবেন, কেন অনেক দূর হেঁটে আসছি, হয়রান হয়ে গেছি। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।